এক পলকে একটু দেখা।
আমি নিজেকে এই ঘর থেকে পুরোপুরি আলাদা করছি।
এসব কি কথা বলছো তুমি? এই বাড়ি থেকে, এই পরিবার থেকে তুমি নিজেকে আলাদা করে নেবে বলছো?
তা কি করব, যখন এই পরিবারে আমার মান সম্মান কিচ্ছু নেই, আর যখন এই পরিবারের প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে, তখন এটাই ভালো নয় কি যে আমি সকলের থেকে নিজেকে আলাদা করে নিই?
তুমি একেবারে ভুল কথা বলছো। এই বাড়িতে কে আছে বলো তো যে তোমাকে সম্মান করে না? এই বাড়িতে তোমার ইচ্ছের বিরুদ্ধে একটা পাতাও নড়ে না। সঠিক হোক বা ভুল হোক, তোমার কোনো কথা কেউ কখনো অমান্য করেছে?
না, সবাই বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বুঝদার। তাহলে সামলাও তোমরা এই পরিবার। এটাকে রাখো, ভাঙো, গড়ো, দরকার হলে আগুন লাগাতে হয় আগুন লাগাও, কিন্তু আমার এই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি এই বাড়ির সমস্ত দায় দায়িত্ব থেকে নিজেকে মুক্ত করছি। অন্তত কালকে তো আর এই কথা কেউ বলতে পারবে না যে এই বাড়ির সর্বনাশ দেখো আমি মুখ বুজে চুপচাপ বসেছিলাম।
দেখো, তুমি একটা ছোট্ট বিষয়কে অনেক বড় করে ফেলছো। যদি সুমন এ বাড়িতে বউ হয়ে আসে তাহলে এই বাড়ির কি এমন ক্ষতি হয়ে যাবে? আর তুমিও খুব ভালো করে জানো যে সুমন একটা ভালো মেয়ে। সুমন অনাথ। শুধু এই কথাটা মাথায় রেখে ওকে দূরে সরিও না। তুমি পুরনো কথা সব ভুলে যাও।
ভুলে যাব আমার মা বাবা আর ভাইয়ের মৃত্যু? ভুলে যাব? একটা অনাথ মেয়ে সামান্য কিছু টাকার জন্যে আমার মা বাবা এবং ভাইকে বিষ খাইয়ে মেরে ফেলেছিল। আমি একটা শত্রুকে নিজের করে নিতে পারি, কিন্তু কোনো অনাথকে নয়। এদের কোনো সততা, কৃতজ্ঞতা, ধর্ম কিচ্ছু থাকে না। এরা শুধু লুটতে জানে। যারা এদের ভালোবাসে, এদেরকে ভরসা করে, তাদেরকে শুধুমাত্র এরা ঠকাতে জানে।
বাবা, কেউ একজন ভুল করেছে মানে সবাই ভুল করবে তেমন তো নাও হতে পারে। চন্দা অনাথ ছিল, কিন্তু ভালো মানুষও ছিল না। তার মানে তো এটা নয় যে সুমনও ভালো মানুষ নয়।
সব একরকমই হয়, সব সব।
এই মানুষগুলো না কখনো বাবা মায়ের ভালোবাসা পায়, না ঠিক করে মানুষ হয়। এরা ধর্ম কাকে বলে জানে না, এরা সংস্কার কাকে বলে জানে না। ছোটবেলা থেকেই এদের সুযোগ সন্ধানী হওয়ার শিক্ষাটুকু দেওয়া হয়, অন্যের খাবার কেড়ে নেওয়ার শিক্ষা দেওয়া হয়। এরা প্রচণ্ড স্বার্থপর, ভীষণ চালাক আর ধূর্ত প্রকৃতির হয়। এরা শুধু নিজেদের লাভ লোকসানের হিসেব করছে, আর নিজেদের লাভের জন্য, স্বার্থের জন্য এরা যাকে তাকে খুন পর্যন্ত করতে পারে। আগে সেই অনাথ চন্দা, বড় সরল দেখতে ছিল চন্দা, যাকে আমি বোন হিসেবে নিয়ে এসেছিলাম। ওই সরল চন্দা ও আমার মা বাবা আর ভাইকে নিজে বিষ দিয়েছিল। আর কি নাম জানো কি, ও আমার ছেলে দেবেন্দ্রকে আমার থেকে কেড়ে নিয়েছে। আর এখন এই তৃতীয়।
বাবা, সুমন এরকম নয়।
জানকীও খারাপ ছিল না বাবা। আমি আর জানকী একে অপরকে খুব ভালোবাসতাম। যখনই আপনি জানতে পারলেন যে জানকী অনাথ, তো ওর সম্বন্ধে আপনি কিছু জানার চেষ্টা না করেই অন্য জায়গায় ওর বিয়ে দিলেন। এই দুঃখেই জানকী আত্মহত্যা করল। জানকী আমাকে আপনার থেকে আলাদা করেনি। আপনি জানকীকে মেরে ফেলেছেন আর আমার থেকে জানকীকে কেড়ে নিয়েছেন।
নিজেদের লক্ষ্য পূরণের জন্য এরা নিজেদের প্রাণও দিতে পারে, আর দরকার হলে অন্যদের প্রাণও নিতে পারে। ও বেঁচে থেকেও তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারিনি, কিন্তু মরে গিয়ে তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিল। শেষে ছিনিয়ে তো নিল সে।
বাবা, আপনি একবার পুরনো কথাকে ভুলে সুমনকে দেখুন, আমার বিশ্বাস আপনার সিদ্ধান্ত বদলে যাবে।
এই জন্মে তো বদলাবেই না ত্রিভুবন। আমি মরে যাওয়ার পর তোমরা যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি বেঁচে থাকতে এই অনাথ মেয়েটা এই ঘরের বউ হয়ে আসতে পারবে না। এই জন্যই আমি বলছিলাম যে তোমরা তোমাদের নিজের মনের মতো যা তোমাদের ইচ্ছে হয় তোমরা তাই করো। ব্যাস, আমার এই পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমাকে মুক্তি দাও।
আমি আজ থেকে ওই গোয়াল ঘরে থাকবো, ওখানেই আমার রান্না টান্না সব হবে। না আমি এদিকে আসবো, আর তোমাদের মধ্যে কারোর আমার ওদিকে যাওয়ার প্রয়োজন নেই।
বৌদি, বৌদি এসব কি অঘটন ঘটালে? একটা অনাথকে উঠিয়ে তুমি এই বাড়িতে আনলে, আর তাকে বাড়ির বউ করবে বলে জেদ করছো তুমি। তুমি তো জানো, হ্যাঁ, যে সব সময় অনাথরা এই বাড়ির জন্য কতটা অপয়া। আর আজই দেখে নিলে না তুমি, যখনই এই অনাথের পা এ বাড়িতে পড়লো, সেটাই ঘটলো যেটা আগে কখনো ঘটেনি, এই বাড়ির ভাগ। দেখলে না তুমি, দেখলে না যে কিভাবে বাবা ঘর ছেড়ে চলে গেল শুধু তোমার জেদের জন্য। এখন দয়া করে তুমি তোমার জেদ ছেড়ে এই অনাথকে বাড়ি থেকে বের করো, নয়তো এই ঘরের সর্বনাশ কেউ ঠেকাতে পারবে না, কেউ না।
বিদ্যা, চুপ কর, তুই চুপ কর।
বাহ মা বাহ, তোমার তো অভ্যাস হয়ে গেছে আমাকে চুপ করানোর আর বৌদিকে প্রশ্রয় দেওয়ার। আমার সত্যি কথা তোমার তেতো লাগে, কিন্তু বৌদির জন্য বাবার যে কতটা কষ্ট হলো, এই ঘর ভাগ হচ্ছে সেটা তুমি দেখতে পাও না?
বিদ্যা, আমি তোকে আবার বলছি, তুই কিন্তু চুপ কর।
কেন চুপ করব? আমি চুপ করব না মা, আমারও বলার পুরো অধিকার আছে। তোমরা সবাই আমাকে এ বাড়ির পর ভাবো, কিন্তু আমি আজও এটাকে নিজের বাড়ি ভাবি। আর এই ঘর ভাগ হচ্ছে দেখে আমি চুপ থাকবো না মা।
আর তুমি তোর এই চোখের জল বাঁচিয়ে রাখ, অন্য কোথাও কাজে লাগবে। মনে তো দারুণ আনন্দ হচ্ছে, নিজের ইচ্ছে যে পূরণ হলো, করে দিলি তো ঘর ভাগ। এখন দাঁড়িয়ে কেন, যা গিয়ে প্রদীপ জ্বালা সব জায়গায়।
বিদ্যা, খবরদার যদি আমার মেয়েকে আর একটাও কথা বলেছ। ব্যাস, অনেক হয়েছে।
ঠিক আছে, কিছুই বলবো না, কিন্তু মনে রাখবে, এই অনাথ যাকে তুমি তোমার মেয়ে হিসেবে মেনে নিয়েছো, এক না একদিন এবারই সর্বনাশ করেই ছাড়বে।
চুপ কর সুমন।
দেখ সুমন, দাদু ওইসব কথা রেগে বলেছিলেন। উনি মনের দিক থেকে খারাপ নন, ওনার সাথে খুব খারাপ হয়েছে জীবনে, হয়তো এই কারণেই উনি বদলে গেছেন। কাঁদিস না।
আমি আমার মা বাবা, যাদের কথা আমার মনেই নেই, তাদের দিব্যি দিয়ে বলছি, আমার মনে এমন কিচ্ছু নেই যেমনটা দাদুর মনে হচ্ছে।
সুমন, তুই এটা আমাকে বলছিস? আমি কি তোকে চিনি না?
আমি স্বার্থপর নই, আমার কোনো জিনিসের লোভ নেই, আর আমি কাউকে কারোর থেকে কেড়ে নিতে চাই না। আমি তো ভালোবাসার জন্য ছটফট করছিলাম, যা মায়ের থেকে আর এই পরিবার থেকে পেয়েছি।
সুমন, প্লিজ তুমি দাদুর কথায় কিছু মনে করো না। অতীত ওনাকে যে ব্যথা দিয়েছে সেই ব্যথা এখনো কমে যায়নি, আর সেই ব্যথার যন্ত্রণাই ওনাকে এত কিছু বলতে বাধ্য করছে।
তুমি দেখো, খুব তাড়াতাড়ি ওনার মন পাল্টে যাবে। আর যখন উনি নিজের ভুল বুঝতে পারবেন তখন উনি নিজেই ক্ষমা চাইতে আসবেন। আর আমার পুরো বিশ্বাস আছে যে দাদুর এই কষ্ট একমাত্র তুমিই কম করতে পারো। প্লিজ এবার কান্না থামাও।
কতদিন চোখের জল ফেলবে মা? চোখের জল ফেলতে ফেলতে অনেক বছর কাটিয়ে দিলে। যে চোখের জলের কোনো মূল্য নেই তা ব্যয় করে কি লাভ? এই জন্য আমিও তো চোখের জল ফেলা বন্ধ করে দিয়েছি মা। তাই হলো যার ভয় পেয়েছিলাম, বাবা আবার নিজের জেদে অটল আছে।
বুঝতে পারছি না আমি কি করব। আমার ওই মেয়েটাকে এতটা আপন করে নেওয়া উচিতই হয়নি। কি জানি সুমনের মনে এখন কত ঝড় চলছে। বিদ্যা একদম ঠিক বলেছে, সবকিছু আমার জন্য হচ্ছে।
না বৌদি, আপনি কোনো ভুল করেননি।
ঠাকুরপো, আমার জন্যই তো এই সবকিছু হচ্ছে বলো। আজ আমার জন্য ওই মেয়েটাকে অপমানিত হতে হচ্ছে। বাবাও আমাদের থেকে আলাদা হয়ে যাচ্ছেন আমার জন্যে।
দিদিমণি, কর্তাবাবু নিজের জিনিসপত্র নিয়ে গোয়াল ঘরের দিকে যাচ্ছে।
হে ভগবান, কে জানে আবার কোন বিপদ আসতে চলেছে এই বাড়িতে।
মা।
দাঁড়াও তোমরা, দাঁড়াও তোমরা, দাঁড়াও তোমরা, দাঁড়াও তোমরা।
আজ থেকে আমাদের মাঝখানে এই একটা লক্ষণ রেখা টেনে দেওয়া হলো, এটা কেউ পার করবে না। যদি কেউ ওই লক্ষণ রেখা লঙ্ঘন করার চেষ্টা করো, তাহলে এই বাড়ি ছেড়ে আমি এমন একটা জায়গায় চলে যাব যেখানে তোমরা আমার ছায়াটুকু আর খুঁজে পাবে না।